বাচ্চাদের সবচেয়ে সুন্দর এবং মজবুত বাইক, মাত্র তিন হাজার ছয়শো টাকা। ছয় হাজার পাঁচশো টাকার গাড়ি এখন দিচ্ছি মাত্র তিন হাজার ছয়শো টাকা। বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙবে না। পিছনে আবার ডাবল স্যালেঞ্জার পাইপ আছে, পিছনে ডাবল চাকা আছে, বাচ্চা পড়ার কোনো ভয় নাই। একদম ছয় মাস থেকে আট বছরের বাচ্চারা ইজিলি চালাতে পারবে। এটা আপনার ষাট কেজি পর্যন্ত ওয়েট নিবে। সামনে আবার লাইটিং আছে, মিউজিক আছে, খুবই সুন্দর। বাচ্চা যত জোরে আছাড় ভাঙতে পারবে না। চাকাগুলো কিন্তু টোটালি সিলিকন ফাইবারের, মাটিতে, টাইলে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। একদম আকর্ষণীয় একটা বাইক। আর ডাবল স্যালেঞ্জার পাইপ থাকাতে একদম লুকটা দেখেন, বড় বাইকের যে লুক হয় সেম লুক চলে আসছে। বাইক কালারটা দেখেন কত সুন্দর কালার। আর এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র তিন হাজার ছয়শো টাকা। ঢাকার বাইরে যারা নেবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ মাত্র চারশো টাকা। ঢাকার ভিতর নেবেন তিনশো টাকা। আগে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, মাল হাতে পাওয়ার পরে মালের দাম দিবেন মাত্র তিন হাজার ছয়শো। সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেই। ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট আপনার গ্রামের নাম এবং হচ্ছে থানা, জেলা, ঠিকানা দিবেন, আমরা লোক দিয়ে একদম বাসা পাঠাই দিব। খুবই চমৎকার একটা বাইক, যেটা লাইটিং আছে, মিউজিক আছে, হরেন আছে। এক কথায় বাচ্চাদের চমৎকার, মানে এক কথায় বাচ্চারা এটা দেখে হান্ড্রেড পার্সেন্ট চয়েস করবে। মাত্র তিন হাজার ছয়শো। আর স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন।